জীবনানন্দ দাশ বলেছিলেন যে নক্ষত্রদেরও একদিন মরে যেতে হয়। আপনি হয়তো আপনার জীবনে আপনার পায়ের নিচে একটা পিঁপড়াকে মরে থাকতে দেখেছেন, আপনি হয়তো দেখেছেন আপনার বাড়ির পাশের একটা মানুষকে মরে যেতে, কিন্তু আপনি কি কখনো ভেবেছেন এই যে বিশাল মহাবিশ্ব, এই বিশাল মহাবিশ্বের যে কোটি কোটি নক্ষত্র, বিশাল বিশাল নক্ষত্র, তারাও মরে যায়, তাদেরও মৃত্যু হয়? সেইটার সত্যতার সন্ধানে আমি আপনাদেরকে এই পৃথিবী থেকে 548 লাইট ইয়ার্স দূরের মহাকাশের গভীরের এক বিশাল নক্ষত্রের কাছে নিয়ে যাব, যেটা আর কিছুদিন পরেই মারা যাবে। এই যে আপনারা দেখছেন এই সেই নক্ষত্র। আপনারা যদি রাতের আকাশে তাকান তাহলে দেখবেন যে কালপুরুষ নক্ষত্রমণ্ডল। আপনার মনে হবে যে একটা মানুষ যেন তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে আছে, একজন যোদ্ধা, যার এক হাতে বর্ম আর এক হাতে যেন তার তলোয়ার, কিংবা কেউ কেউ বলে যে যেন তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে আছে, এই ধরনের একটা শেপ দেখা যায়। এবং এই নক্ষত্রগুলোর মধ্যে ঠিক এই যে কাঁধের কাছে আপনি যে নক্ষত্রটা দেখছেন, এটার নাম হচ্ছে বিটলজিউস। এই বিটলজিউস নক্ষত্রটা আমাদের যে সূর্যটা আছে, এই সূর্যের চাইতে প্রায় 70 কোটি গুণ বড়। অর্থাৎ আপনি যদি সৌরজগৎ থেকে সূর্যটাকে সরিয়ে এই বিটলজিউস নক্ষত্রটাকে এনে যদি আমরা বসায় দেই, তাহলে এর পেটের সাইজ এতটাই বিশাল যে আমাদের যে সবচেয়ে বড় গ্রহ জুপিটার, সেই জুপিটারের কাছে পর্যন্ত চলে আসবে এর পেটের সাইজ। শুধু তাই নয়, এই নক্ষত্রটা এতটা উজ্জ্বল যে সূর্যের চাইতে প্রায় 1 লক্ষ গুণ বেশি উজ্জ্বলতা। অর্থাৎ প্রায় 15 কোটি কিলোমিটার দূরে হয়েও আমরা প্রতিদিন যে সূর্যের আলো পাই, চিকমিক করছে সূর্য নানা ঋতুতে নানা রকমে, এর চাইতেও প্রায় 1 লক্ষ গুণ বেশি উজ্জ্বল হচ্ছে এই বিটলজিউস নক্ষত্রটা। এবং এই নক্ষত্রটার ঠিক উপরের যে আবরণ, সেখানকার তাপমাত্রা হচ্ছে প্রায় 3500 ডিগ্রি সেলসিয়াস। বিজ্ঞানীরা হিসাব করে বলেছেন যে এই বিটলজিউস নক্ষত্রটার লাইফ স্প্যান হচ্ছে প্রায় 10 মিলিয়ন বছর, অর্থাৎ 1 কোটি। এবং এই জায়গায় এই কালপুরুষ নক্ষত্রমণ্ডলের ঠিক কাঁধের কাছে এই বিটলজিউস নক্ষত্রটা গত 99 লক্ষ বছর ধরে জ্বলছে, ঠিক সূর্যের চাইতেও 1 লক্ষ গুণ বেশি উজ্জ্বলতা নিয়ে। কিন্তু দুঃখের বিষয় হলো জীবন আনন্দ দাশের সেই কবিতা যে নক্ষত্রদেরও একদিন মরে যেতে হয়, এবং বিজ্ঞানীরা বলছেন যে আর মাত্র 1 লক্ষ বছর পর এই বিটলজিউস নক্ষত্রটা মরে যাবে। কারণ প্রায় 99 লক্ষ বছর ধরে জ্বলতে জ্বলতে এর ভিতরের যে হাইড্রোজেন, হিলিয়াম কিংবা গ্যাসগুলো, সেগুলো পুড়তে পুড়তে এতটাই নিকটবর্তী হয়ে গেছে যে সেই ফুরিয়ে যাওয়ার দিন চলে আসছে আর মাত্র 1 লক্ষ বছরের মধ্যে। এর ভিতরের গ্যাসীয় চাপ এবং পুড়ে যাওয়া সমস্ত পদার্থ কিছু জমে জমে এতটাই ফ্লাক্স করবে নক্ষত্রটা যে আগামী 1 লক্ষ বছর পর এক বিশাল সুপারনোভায় সেটা ধ্বংস হয়ে যাবে বা তার মৃত্যু ঘটবে। দুঃখের বিষয় হলো তখন হয়তো আমরা বেঁচে থাকবো না, কিন্তু পৃথিবীতে যদি কোনো মানুষ তখনও বেঁচে থাকে তাহলে তারা স্পষ্ট দেখতে পাবে যে কি এক ভয়ানক বিস্ফোরণের মাধ্যমে, সুপারনোভার মাধ্যমে ধ্বংস হয়ে গেছে সেই বিটলজিউস, যেটা গত 99 লক্ষ বছর ধরে এই কালপুরুষ নক্ষত্রমণ্ডলের ঠিক কাঁধের কাছে জ্বলজ্বল করে জ্বলছিল সূর্যের চাইতেও 1 লক্ষ গুণ বেশি উজ্জ্বলতা এবং প্রায় 70 কোটি গুণ বড় সাইজ নিয়ে সেটা এক উজ্জ্বল নক্ষত্র হিসেবে, এক জনপ্রিয় নক্ষত্র হিসেবে পরিচিত ছিল মানুষের কাছে, যারা ওরায়ন কিংবা কালপুরুষকে নিয়ে কবিতা লিখেছে, যারা কালপুরুষকে নিয়ে যুগ যুগ ধরে উপন্যাস লিখেছে, লিখেছে প্রেমপত্র কিংবা অন্যান্য কিছু। তবে প্রিয় দর্শক, শুধুমাত্র এই বিটলজিউস নক্ষত্রটাই নয়, এই গোটা মহাবিশ্বে যেখানে এই পুরো পৃথিবীর সমস্ত সমুদ্র সৈকতের ধুলোবালি এক করলে যেই পরিমাণ ধুলোবালি হবে, তার চেয়েও বেশি নক্ষত্র আছে এই মহাবিশ্বে। তারই ভিতরে বিটলজিউস একটা, যেটা প্রায় 70 কোটি গুণ বড় সূর্যের চেয়ে, সূর্যের চেয়েও 500 কোটি গুণ বড় স্কুটির মতো নক্ষত্র আছে এই মহাকাশে। কিন্তু তাদের ভিতরে মৃত্যু হয় ঠিক যেভাবে আপনার পায়ের নিচে একটা পিঁপড়ার মৃত্যু হয়, ঠিক যেভাবে আপনার বাড়ির পাশের চিরচেনা মানুষটার মৃত্যু হয়, ঠিক যেইভাবে আপনার গৃহপালিত কোনো পশু কিংবা আপনার বাড়ির পাশের কোনো একটা বৃক্ষের মৃত্যু হয়, ঠিক একইভাবে আমাদের কাছ থেকে কোটি কোটি কিলোমিটার দূরে এই রকম বিশাল বিশাল নক্ষত্রগুলোরও মৃত্যু হয়, মরে যায়। অর্থাৎ মৃত্যু একটি চিরন্তন সত্য, যেটা জীবনানন্দ দাশ তার কবিতায় বোঝাতে চেয়েছেন যে নক্ষত্রদেরও একদিন মরে যেতে হয়।